এই ব্লগটা হচ্ছে যেদিনকে আমরা ঘুরতে গেছিলাম সেদিনকারই ব্লগ। সেদিন সকালবেলা তাড়াতাড়ি উঠে স্নান করে নিয়েছিলাম। মাঝে কটা দিন আমি না ব্লগ আপলোড করতে পারিনি, আসলে ঘুরতে গেছিলাম বলে একদমই এডিট করে উঠতে পারিনি, আর সেই জন্য কোনো আপলোডও করতে পারিনি। তবে হ্যাঁ, কটা মিনি ব্লগ আমি শেয়ার করেছি পাহাড়ে ঘুরতে যাওয়ার, আশা করি তোমরা সেগুলো দেখেছো। তো তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছিলাম, নিয়ে একটুখানি হেয়ার সিরাম লাগিয়ে নিয়েছিলাম। আসলে চুলটা আমার প্রচণ্ড রাফ আর ড্রাই, আর এখন যেহেতু শীতকাল ড্যান্ড্রফ হচ্ছে প্রচুর, তাই ড্যান্ড্রফ শ্যাম্পু মাখছি বলে চুলটা আরও রাফ হয়ে যাচ্ছে, ওই জন্য সিরামটা তো লাগাতেই হচ্ছে। আর এই সিরামটা লাগালে না চুলটা খুব স্মুথ হয়, যদিও বারো মাসই আমি কোনো না কোনো একটা সিরাম শ্যাম্পু করার পরে লাগাই। আর শীতকাল হলে একটা ময়েশ্চারাইজার তো মাস্ট, বডি বা ফেস সবেতেই ময়েশ্চারাইজারটা লাগাতে হয়। আমার না কম্বিনেশন স্কিন, গরমের সময় খুবই অয়েলি থাকে, আর শীতের সময়ে কিছুটা পোর্শন, মানে মুখের সবটা না, কিছুটা পোর্শন কিন্তু ড্রাই থাকে আর বাকি পোর্শনটা অয়েলি থাকে, আর সেন্সিটিভ স্কিনও, সেই জন্য আমি সমস্ত ক্রিম তো ইউজ করতে পারি না। সেটাফিলার এই ময়েশ্চারাইজারটা আমার খুব ভালো শ্যুট করেছে, ওই জন্য এটাই আমি ইউজ করি।
গুড মর্নিং, আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে বারোটা, গুড মর্নিং আর নেই। যাই হোক, আমি যেহেতু সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি তাই মর্নিংই বলে স্টার্ট করলাম। স্নান হয়ে গেছে, আর এখন যেটা করব সেটা হচ্ছে ব্যাগ গোছাবো। এই যে এই অবস্থা হয়ে রয়েছে মোটামুটি, তো এটাকে গুছিয়ে নিয়ে আগে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস আগের দিনকে যেটা বলছিলাম খুঁজে পাচ্ছিলাম না, অনিমেষের টুপিটা, এই যে সেই টুপি পেয়েছি খুঁজে। আর এটা হলো গিয়ে আমার টুপি। তো মেনলি হচ্ছে আমার এই যে এই জ্যাকেটটা, এটা কিন্তু খুবই মোটা, এটা হচ্ছে একটা খুবই মোটা জ্যাকেট। তো এটাকে আমি এই ব্যাগে নিলে পরে আর কোনো কিছু নিতে পারবো না, তো সেই জন্যই ভাবছি যে আবার আরেকটা আলাদা ব্যাগ যদি নিতে হয় তাহলে সেটাও আবার পিঠে আমাকেই বইতে হবে, যেহেতু ও এখন নেই, তো দুটো ব্যাগই আমাকে নিতে হবে। তো চেষ্টা করছি যাতে একটার মধ্যেই সবটা নিয়ে নিতে পারি। তো চলো ব্লগটা তাহলে এখন থেকেই স্টার্ট করছি, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। Finally ট্রলিটা গোছানো হয়ে গেছে, এবার এই কসমেটিক্সগুলোকে এটার মধ্যে ভরে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আমি এই রুমের বেড কভারটাকে চেঞ্জ করে দিলাম। মামুনি বাবা এই রুমেই থাকবে আর মা হুইস্কিকে নিয়ে ওই রুমে থাকবে। মামুনি বাবা কিন্তু দুদিন পরে আসবে আর মা আজই চলে আসবে হুইস্কির সাথে থাকার জন্য। তো প্রতিবারে কি হয়, আমরা যখন ঘুরতে যাই তখনই মামুনি বাবারা আসে, আর মা কিন্তু যখন অনিমেষ থাকে না, আমি একা থাকি তখন আসে। কিন্তু এবার যেহেতু বাড়িতে একটা পুজো রয়েছে ওই জন্য মামুনিরা আসতে পারলো না বলে মাকে আসতে হচ্ছে আর কি। আর আমি না যাওয়ার আগে মোটামুটি চেষ্টা করি যে সব কিছু হাতের কাছে গুছিয়ে টুছিয়ে রেখে যাওয়ার, যাতে করে কারোর অসুবিধা না হয়। আর এবার যেহেতু মা একদম একা থাকবে সেই জন্য মায়ের যাতে কোনোই অসুবিধা না হয়, আমি ওই জন্য অনেকটা করেই কাজ, মায়ের কাজও করে রেখে গেছি। মানে যেরকম ধরো রান্নার জোগাড় যন্ত্রী করা বা হুইস্কির খাবারটা মোটামুটি রেডি করা, এগুলো আমি করেছি, যাতে কি করে মা একটুখানি সময় হুইস্কিকেও দিতে পারে আর নিজে একটু রেস্টও নিতে পারে। কারণ আমরা না থাকলে আমি জানি না হুইস্কি কিভাবে মায়ের সাথে রিয়্যাক্ট করবে। মানে এমনি তো মায়ের সাথে খুবই একদম এরকমভাবে একসাথে শোবে বসবে সেগুলো ঠিক আছে, কিন্তু আমরা না থাকলে না হুইস্কি একটু চুপচাপ থাকে। তো আমি ওই জন্য বলেছি যে হুইস্কির সাথে একটু বেশি টাইম স্পেন্ড করার, খেলাধুলা এগুলো একটু করার। তো সেই জন্য আমি চেষ্টা করছি যে সবটা যাতে একটু গুছিয়ে রেখে যেতে পারি। আর যেহেতু আমরা পাহাড়ে যাচ্ছি সেই জন্য নেটওয়ার্কটাও না সবসময় ওখানে পাওয়া যায় না অনেক জায়গায়, তো মা অনেক সময় হয়তো ফোন করলে আমাদের পাবে না, ওই জন্যই আমি একটু চেষ্টা করছি যে যাতে হাতের কাছে সব জিনিসগুলো থাকে। ব্যাস, শোকেসের ওপরটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। এখানে দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি একটু দই, গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে, ব্যাস আর কিন্তু কিচ্ছু দিইনি। আর আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে ট্রাই করব। আমি না সবসময় চিকেন ওই লাল ঝোল বলো বা হলুদ দিয়ে কাশ্মীরি লঙ্কা দিয়ে যেরকমভাবে কষিয়ে রান্না করা হয় ওইটাই করি, কারণ অনিমেষ ওইটা ছাড়া আবার কিছু খেতে চায় না। এরকম ধরো অন্য রকম আমি যদি কিছু ট্রাই করি তাহলে সেই আইটেমগুলো না ও অতটা খেতে চায় না। তবে হ্যাঁ, কোনো রেস্টুরেন্টে গেলে খাবে বা অন্য কোনো জায়গায় খাবে, কিন্তু বাড়িতে হলে ওরকম কষা মাংস বা একটু ঝোল করে মাংস ওইগুলোই খেতে পছন্দ করে। তো যেহেতু ও এখন নেই ওই জন্য আজকে আমরা তিনজনই খাবো, মানে আমি, পূজা আর বিদিশা, ওই জন্য আমরা একটু অন্যরকমভাবেই ট্রাই করছি যে পরোটা দিয়ে এরকমভাবে চিকেনটা খেতে কেমন লাগে জাস্ট দেখবো। খুব কিছুই না, একদমই সিম্পল। এখানে অনেকগুলো রসুনও নিয়ে নিলাম, আর পেঁয়াজটাকে না আমি ভালো করে পেস্ট করে নেব। এখানে দেখো আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। আর এখানে কিন্তু কোনো গোটা মশলা নয়, সবই বাটা মশলা দিচ্ছি। পেঁয়াজটাকেও বেটে দিয়েছি, ব্যাস পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। আর চিকেনটাকেও এবার দিয়ে দিলাম। চিকেনটা এবার অনেকক্ষণ জল বেরোবে, কষবে, খুব বেশি একটা কষানোর দরকার নেই যেহেতু আলু টালু নেই, ওই জন্য চিকেনটাকে একটু জল বেরোনো অবধি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা যতক্ষণে হবে ততক্ষণে আমার এই জায়গাগুলো পরিষ্কার করা হয়ে যাবে। আমি না চাইছি যে যতটা করে পারি পরিষ্কার করে রেখে যাই, ধুলো টুলোগুলো ঝেড়ে রেখে যাই। এমনিতেও একটুখানি ভালোই ধুলো হয়েছে। আর এই টিভির ক্যাবিনেটগুলো না মানে মাঝে মাঝেই দেখি ধুলো হয়ে যায়। গরমকালে তো খুবই বেশি হয় যেহেতু ফ্যান চলে, শীতকালে একটু কম হচ্ছে, শীতকালে পনেরো দিন পর পর একবার করে ঝেড়ে নিলেই হচ্ছে। আর আমি কোথাও থেকে ঘুরে আসার পরে আমার ঘোরার আমেজটাও না অনেক দিন থাকে, মানে একটা রেস্ট থাকে আর কি। তারপরে অনেক কাজকর্মও থাকে, অনেক কাছাকাছিও থাকে। তো ঘুরে এসেই আর আমি সেরকমভাবে একটা মানে বাড়ির কাজটা করতে পারি না, ভালো লাগে না। তো ওই জন্য চাইছি যে এখন যতটা সম্ভব করে যাচ্ছে। আজকে সকাল থেকে কেন আমি লাস্ট দুদিন তিন দিন ধরেই প্রচুর কাজ করে নিচ্ছি ঘরে, রান্না বান্না থেকে শুরু করে বলো, যেহেতু মা থাকবে, মা একা একা হয়তো অনেক সময় অনেক কিছু করতে ইচ্ছা করবে না, তাই আমি একটা মানে ভালো রকমের টিফিনের মতন ঘুগনি, তারপরে দুপুরে খাওয়ার মতন মাছের ঝোল, এরকম দুদিন তিন দিন করেই রেখে দিয়েছি। তো সেইগুলো তো আগের দিনের ব্লগে তো সবই দিয়েছিলাম।
তো তারপরেও হচ্ছে ঘরের কাজ টুকটাক মোছা পরিষ্কার করা এগুলোও করেছি। হ্যাঁ, তবে রেগুলারে যে ঘর ঝাড়ু মোছা এগুলো মা তো করে নেবে, আর যেহেতু মা ঠাকুর দেবে তো অনেক টুকটাক কাজই সারাদিনের বাড়িতে থাকে। তারপরে আবার পৌষ পার্বণ আছে, পিঠে পিঠে পায়েস এগুলোও করবে। পায়েসটা আমি করে রেখেছি, কিন্তু পাটিসাপটা তারপরে আরও অন্যরকম পিঠে মামুনিও আসবে, মামুনিও করবে, তো ওই দিকেই ওরা ব্যস্ত থাকবে। তো এই জন্য আমি এই সবগুলোকে ভালো করে একটু গুছিয়ে টুছিয়ে রান্না বান্নাগুলোকেও গুছিয়ে টুছিয়ে রেখে নিয়েছি। ব্যাস হয়ে গেছে। টিভিটাও মুছে নিলাম। আর টিভিটা না আমি একটা নর্মাল গেঞ্জি কাপড় দিয়ে মুছি, কোনো রকম কলিন দিয়ে না, সেরকমভাবেই আমাদেরকে বলেছে কোনো রকম কলিন ইউজ করতে না। চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে দেখো, এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর দু চারবার আমি একটু ঢাকা চাপা দিয়ে এদিক ওদিক করে নেবো, ব্যাস হয়ে যাবে। তবে এই চিকেনে দেখো কোনো রকম হলুদ দিচ্ছি না, কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি না, তো ওই জন্য একটু অন্যরকম দেখতে হয়েছে। এর মধ্যে না ফেস ক্রিম, তারপরে আরও একটু দুধ টুধ এগুলো দিলেও ভালো লাগে, তবে অতটা আর করছি না, আর ফেস ক্রিম নেই আমার কাছে, তো সেই জন্য শুধু একটু ক্যাপসিকাম আর টমেটো তড়কা দেওয়া যেটা বলে সেটাই দেবো। এখানে অনেকটা ক্যাপসিকাম ছিল পড়ে, আমারও ছিল কিছুটা আর পূজারও ছিল কিছুটা, তো এগুলো তো নষ্টই হয়ে যাবে আমরা চলে গেলে, এগুলো দিয়ে আর মারা কিছু করে খাবে না, তো ওই জন্য আমি সমস্ত ক্যাপসিকামটাই এই চিকেনটার মধ্যে দিয়ে দেবো। আর এই চিকেনটা কিছুটা আজকে রাত্রিবেলা মায়ের জন্য রেখে যাবো, মা রাত্রিবেলা একটু পরোটা দিয়ে চিকেন দিয়ে খেয়ে নেবে। আমি একটু সাদা তেলের মধ্যে একটু ঘি দিয়ে নিলাম, এর মধ্যেই ক্যাপসিকাম টমেটোগুলোকে ভেজে নেব। এর মধ্যে কিন্তু একটু স্লাইস করে আদা দিলে ভালো লাগে, তবে আমার আদা দেওয়ার মতন আর সময় নেই এখন, অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সন্ধ্যেই হয়ে গেছে এখন, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার ওপর হয়ে গেছে। আমার আজকে অনেক কাজ রয়েছে এরপরেও। তো এখানে আমি যে মশলাটা দিলাম সেটা হচ্ছে বিরিয়ানি মশলা দিলাম, এখানে গুঁড়ো গরম মশলা দিলেও হয়, আমার কাছে বিরিয়ানি মশলাটা ছিল বলে ওই জন্য ওটাই দিলাম। আর এটা দেওয়া মানে এটা হচ্ছে তড়কা দেওয়া, এই যে আমি তেলের মধ্যে আলাদা করে ভেজে দিলাম, যেটা কিন্তু খুবই ভালো লাগে, একটা সুন্দর একটা স্মেল আসে। ঘুগনি টুগনিতেও কিন্তু এরকমভাবে তড়কা দিয়ে আমি বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে এটা হয়ে গেল। আর আমি এদিকে হুইস্কির জন্য সবকিছু রেডি করে রেখেছি, দুদিনের মতন চিকেন আর সবজি কেটে, একদিন একটু কুমড়ো দিয়েছি আর একদিন একটু পেঁপে দিয়েছি।
Finally আমি রেডি হয়ে গেছি। এই যে একটা সোয়েটার পরেছি, এর উপরে একটা জ্যাকেট পরবো। আর মাও চলে এসেছে। খুবই ভালো খবর আর কি, যেটা আমি সকাল থেকে একটু চিন্তাই করছিলাম যে ট্রেনের টিকিটটা কনফার্ম হবে কি না, সেটাও হয়ে গেছে, একটা পরে সেটা কনফার্ম হয়ে গেছে, তো আরামসে যেতে পারবো। আর আমরা রাতের জন্য বানিয়েছি হচ্ছে এই যে আমি বানিয়েছি এই চিকেনটা, পূজা বানিয়েছে পরোটা। আর এখানে মা এখন খাচ্ছে বেগুনি আর মুড়ি। বেগুনি করেছিলাম একটু, মুড়ি। আচ্ছা তো চলো বেরিয়ে গিয়ে কথা বলছি। অলরেডি আমি লেট, আটটা বাজে, আমাদের আটটাতেই বেরোনোর কথা, আটটার জায়গায় হয়তো আটটা দশ বাজবে। তো সেই ট্রেনটা মানে শিয়ালদা থেকে যেটা, সেটা দশটার সময় আছে, আশা করছি ওটা আরামসেই ধরতে পারবো। তো চলো এখন বেরিয়ে পড়ি।
আমি অনেক যুদ্ধকালীন পরিস্থিতিতে বেরোলাম, পুরো হুইস্কি পুরো একদম লাফালাফি নাচানাচি করছে, তার মধ্যে দিয়ে উবের টোটোগুলো আছে সেগুলো বুক করেছি, তো সেটা এখনো আসেনি, ওই জন্যই দাঁড়িয়ে আছে। এই যে আমি, পূজা আর বিদেশ দা তিনজনে যাচ্ছি আজকে। ট্রেনে চেপেই পড়েছি, কিন্তু আরএসি হয়ে রয়েছে টিকিটটা, কি করব আমি জানি না, যখন শুনতে ভুল করেছিলাম। তো দেখতে পাচ্ছি যে টিকিটটা আরএসি রয়েছে, তো একটা সিটে আমি আর পূজা বসছি, আর পাশের সিটটাই হচ্ছে যে বিদেশ দা বসছে।
কালো হয়ে গেছে।
এই যে এর মধ্যে পরোটা আছে, এটা দেখা যাচ্ছে না ট্রেনের মধ্যে, আমরা এই তো দেখা যাচ্ছে। এই যে এটা হলো দই পরোটা, দই পরোটা তো এটা হলো দই পরোটা, এটা হলো স্যালাড, আর এর মধ্যে হচ্ছে মাংস, ওটা কি পায়েস, গাজরের হালুয়াও রয়েছে, সেগুলো আজকে খাবো না অবশ্য।
আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে রাত্রি দশটা পাঁচে দার্জিলিং মেল। আর এটা আমাদের যেহেতু আরএসি ছিল ওই জন্য আমরা সাইড লোয়ার পেয়েছিলাম। তো একটাই সুবিধা ছিল যে এখানে হচ্ছে পূজা আর আমি একটা সিটের মধ্যেই ছিলাম, আরও অন্য কারোর সঙ্গে শেয়ার করতে হয়নি, সেটা হলে খুবই প্রবলেম হতো। আর একটা সিটের মধ্যে থাকতে একটু তো অসুবিধা হয়, তবে হ্যাঁ আমরা দুজনে আমাদের খুব একটা প্রবলেম হয়নি, যেহেতু এখন শীতকাল তো ওই জন্য দুজনে একটুখানি চাপাচাপি হলেও অসুবিধা হয় না, তবে গরমকাল হলে কিন্তু প্রচণ্ডই কষ্ট হতো।
কেমন আছে বলো এবার?
ভালো হয়েছে, ভালো হয়েছে। না সত্যি ভালো হয়েছে।
আমি এরকম যেতে যেতে আমি এরকম যেতে যেতে রিভিউ নিই, আর ও যদি থাকতো তাহলে ও কখনো বলতো ভালো হয়েছে।
ক্যাপসিকাম ভালো লাগে আমার, ক্যাপসিকাম ভালো লাগে।
প্রচণ্ড কুয়াশার জন্য ট্রেন আমাদের এক ঘন্টা মতো লেট ছিল, সাড়ে আটটায় নামার কথা ছিল, সাড়ে নটায় নেমেছি নেমেছি এনজিপি স্টেশন। আর এখানেই অনিমেষ আসবে, ওর সঙ্গে আমার সাত দিন পরে দেখা হচ্ছে। ও কিন্তু শিলিগুড়িতেই ছিল, ওর যেহেতু এখানেই কাজ ছিল। তো এখন আমরা সবাই মিলে একসাথে মিট করে তারপর গাড়ি ধরবো, আর এরপরে নেক্সট ব্লগ থেকে তোমরা দেখতে পাবে আমরা পাহাড়ের কোথায় কোথায় যাচ্ছি, সেই সবটা শেয়ার করবো। আর ও আমার পিছনে এসে দাঁড়িয়েছিল, কিন্তু আমি বুঝতেই পারিনি যে ও পিছনে এসে দাঁড়িয়েছিল। চলো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।